আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো জীবনের প্রথম আমি যাচ্ছি আমার খালামুনি কাজিনদের সাথে বাণিজ্য মেলায়। সেটা হচ্ছে ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর সেখানে গিয়ে এত মজা করেছি, সেই আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার না করলে হয়। তো আমরা এখন ব্রিজ দিয়ে হেঁটে রাস্তার উপরে যাচ্ছি। ওখান থেকে আমরা যে কোনো একটা বাসে উঠব, তারপরে সব কিছু ডিটেলসে শেয়ার করব। যেখানে যে বাণিজ্য মেলা যেতে গেলে যে আলাদা বাস লাগে নাকি আপনার এই বাসেই যেতে পারবেন, সমস্ত সব কিছু আজকের ব্লগে থাকবে। আর সেই বাসের টিকিট কত ছিল, সমস্ত সেটা কোথায় কিভাবে কাটবেন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। তো আমরা হচ্ছে এখানে বাসের জন্য ওয়েট করছি। তো প্রথমত আপনারা সেই বাস স্ট্যান্ডে যাওয়ার আগে আপনাদের যে কোনো একটা বাসে উঠতে হবে। তবে আপনারা এই বাসে করে কিন্তু ডাইরেক্ট বাণিজ্য মেলায় যেতে পারবেন না। তো তার জন্য কিন্তু আপনাদেরকে আলাদাভাবে যে বিআরটিসি যে বাসগুলো রয়েছে দুইতলা, সেই বাসে করে আপনাদেরকে বাণিজ্য মেলায় যেতে হবে। তো বাণিজ্য মেলার যাওয়ার আগে যে বিআরটিসি বাসে উঠতে হয়, সেই বাসে কত টাকা টিকিট, কিভাবে উঠবেন না উঠবেন, সমস্ত সব কিছুই ব্লগে শেয়ার করব। আর বাণিজ্য মেলা ঢুকতে কত টাকা ইন্ট্রো নিয়েছিল সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তার জন্য আপনাদেরকে পুরো ব্লগটা সাথে থেকে দেখতে হবে, তাহলেই আপনারা সমস্ত সব কিছুই দেখতে পারবেন, জানতে পারবেন। বন্ধুরা, বিআরটিসি বাসে উঠলে কিন্তু প্রথমে আপনাদেরকে কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। তো প্রতিজনের টিকিট টাকা ছিল 40 টাকা করে। তো এই হচ্ছে বাস কাউন্টার, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখান থেকে এসে আপনাদেরকে অবশ্যই টিকিট কেটে নিয়ে বাসে উঠতে হবে।
ট্রেন গাড়ি আমরা দেখতে পারলাম, ট্রেন। এটা ইয়ে বস্তা ট্রেন, ইয়ে ট্রেন, ওইটা ওই যে সব ট্রেন।
টিকিট কাটা হয়ে গেলে বাসের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত মানুষজন সবাই না উঠবে। তবে টিকিট কেটে কিন্তু এই বাসে উঠতে পারবেন, না হলে উঠতে পারবেন না। আপনাদেরকে টিকিট চেক করে বাসে তোলা হবে। তো আমরা বাসের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বাস কিন্তু রয়েছে, তবে বিআরটিসি বাসগুলো কিন্তু দুইতলা। তো লাইন দিয়ে সব বাসগুলো ওখানে দাঁড়িয়ে আছে। তো আমাদেরকে আবারও হেঁটে যেতে হচ্ছে। তো এইভাবে করে কিন্তু আমরা বাণিজ্য মেলায় গিয়েছিলাম। বছর শুরু হতে না হতেই নতুন বছরে শুরু হয়ে গেল বাণিজ্য মেলা। যারা এখনো পর্যন্ত বাণিজ্য মেলা থেকে ঘুরে আসেননি তারা অবশ্যই ঘুরে আসবেন, এই মাস জুড়ে কিন্তু চলবে। আর বাণিজ্য মেলায় গিয়ে কী কী জিনিস দেখলাম আর কি বিভিন্ন দেশের প্রোডাক্ট সব কিছুই শেয়ার করব, এই জন্য কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন। তো আমরা এই বাসে করেই কিন্তু গিয়েছিলাম। তবে যেতে যেতে তো এত সুন্দর সুন্দর গ্রাম্য সব কিছু দেখেছি, আমার এত বেশি ভালো লাগছিল যে কি বলবো। তো আমরা হচ্ছে ওপরতলায় চলে যাচ্ছি, দুতলায় আর কি। তো আমাদের উপরে আমরা বসেছিলাম, কারণ ওপর থেকে বসে দৃশ্যগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি আমার কাজিন কতটা মজা করছি। তো ওদেরকেও একটু নিলাম আর কি। তো ওরা তো আমার সাথেই থাকে আর কি, আমাকে ছাড়া কিছুই বোঝে না, মানে একদম আমার একদম ইয়ে হয়ে গেছে। এই যে ওকে বলছিলাম যে কেমন লাগছে, ও বললো যে আপু খুব ভালো লাগছে। তো এইভাবে করে আমরা যাই আর কি।
এই গেমটা কখন থেকে পড়ে আছে
বন্ধুরা, যখন দেখবেন যে সবার সাথে যখন কোথাও যাওয়া হয় তখন কিন্তু মানে অন্যরকম একটা ফিল হয়, মানে আনন্দই লাগে, তাই না? আমি জানি না সবার মধ্যে এটা হয় কি না, তবে আমার তো খুব ভালো লাগছিল। আর মামাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর জায়গায় আনার জন্য। তবে আসলে এটা আমি কল্পনা করিনি যে মামা এখানে নিয়ে আসবে। আমাদের অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, তবে প্ল্যানটা যে চেঞ্জ হবে এটাও আমার কল্পনার বাহিরে। বন্ধুরা, আমরা কিন্তু পুরোপুরিভাবে বাণিজ্য মেলার সামনে আসিনি, তবে আমাদের কিন্তু আরও হেঁটে কিছু দূর গেলে কিন্তু বাণিজ্য মেলা। তবে বাণিজ্য মেলা ঢোকার আগে কিন্তু আপনাদেরকে কত টাকা দিয়ে টিকিট কাটতে হবে সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আর বাণিজ্য মেলায় ঢোকার আগেই কিন্তু আপনাদেরকে যারা বেবি নিয়ে আসবেন তাদেরকে বলবো কিছু শুকনো খাবার কিনে নিতে পারেন, চিপস, চকলেট, কারণ বাণিজ্য মেলায় বুঝতেই তো পারছেন যে কত দাম হবে। তো যারা হচ্ছে রিজনেবল প্রাইসে কমের মধ্যে কিছু স্ন্যাক জাতীয় কিছু খাবার কিনতে চান, তাদেরকে বলবো কিনে নেওয়াটাই ভালো। তো তখন কিন্তু কোনো প্রকারে কোনো চেক করে না, জাস্ট টিকিটটাই চেক করে এক এক করে ঢুকাবে, একজন একজন করে। তো আপনাদেরকে মানে বাইরেটাও আমি একটু পুরো এরিয়া কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, মানে কীরকম হতে পারে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টল আছে। তো এগুলো এখানেও কিন্তু খাবার ভালোই আছে। তো পরের পার্টে কিন্তু আমরা আপনাদের সাথে আসার সময় আমরা কি খাওয়া দাওয়া করলাম না করলাম, একটা পিঠা খেয়েছিলাম, এত মজা, সেই পিঠাটা আমি পরের পার্টে শেয়ার করব, কারণ একটার মধ্যে এত কিছু শেয়ার করলে দেখা যাবে ব্লগটা আরও অনেক লং হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমরা ওয়েট করছিলাম, চিপস কিনতে গিয়েছিল এই জন্য। তো এই জন্য কিন্তু আমি ব্লগটা ছোট করেই শেয়ার করছি, ঠিক আছে? বন্ধুরা, জীবনের যে প্রথম দেখলাম বাণিজ্য মেলা, তো সবসময় সবার মুখে শুনতাম যে এরকম নাকি মেলা হয়, মেলাতে অনেক কিছু থাকে, সেটা যে বাস্তবে দেখব আসলে এটা কল্পনার বাহিরে। আর আপনাদেরকে আর কি বলবো, আসলে আমার ভীষণ ভালো লেগেছে। তো ওই যে আমার চলে এসেছি আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো মেলায় ঢুকতে গেলে কিন্তু এখানে টিকিট কেটে ঢুকতে হবে, আর টিকিটের দাম ছিল 50 টাকা। আপনারা 5 জন যান, 5টা টিকিট কাটতে হবে। তো 4 জন গেলে 4টা আর কি। আপনারা আর কি কেনাকাটা করেন বা না করেন, টিকিট কেটে আপনাদেরকে অবশ্যই ঢুকতে হবে, টিকিট ছাড়া আপনাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে না। তো এখানে কিন্তু টিকিট চেক করে করে এক একজন করে ঢুকানো হয়। তো মেলাতে কি আছে না আছে সমস্ত সব কিছুই কিন্তু শেয়ার করব। বন্ধুরা, আমরা তো চলে এসেছি বাণিজ্য মেলায়, কিন্তু এই টিকিটের লাইন দেখে পুরো অবাক হয়েছে, এত বড় লাইন। তো বন্ধুরা, আমাদের তো টিকিট চেক করে করে একজন করে ঢুকাচ্ছে। তো ঢুকতেই দেখতে পাচ্ছেন এই যে 30তম বাণিজ্য মেলা, খুব সুন্দর করে লেখা। আর পুরোটা মেলা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এত সুন্দর ভেতরের যে ডেকোরেশনগুলো, যে কি আর বলবো, মানে পাশে হচ্ছে গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, যেখানে পানির শব্দ হচ্ছে, উঠছে নামছে। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমি হচ্ছে এখানে আবার কিছু রিলস করে নিয়েছি, আবার শর্ট ভিডিও করেছি, আপনাদের সাথে অবশ্যই পেজে আমি শেয়ার করব আস্তে আস্তে। বন্ধুরা, মেলায় এসে যেন বাচ্চারা বোরিং না হয় সেই আনন্দ দেওয়ার মতো কিন্তু এখানে ছোট করে পার্কও ছিল, যাতে বাচ্চারা বিভিন্ন রাইডে চড়ে নিজেকে আনন্দ রাখতে পারে। তো সেই পার্কটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বিশেষ করে এই আয়োজনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরপরে আমরা হচ্ছে ঢুকে না ঢুকতে আমার ভাই আবদার করলো যে তারা হচ্ছে আইসক্রিম খাবে এবং আইসক্রিম আর কি সেরেছে অনেকেই আর কি, দুটো ভাইয়া। তো তাদের সাথেও আমরা কিছু ছবি টবি তুললাম আর কি। তো এইভাবে করে আমরা খুবই আনন্দ করি। তো আমি যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি শ্যুট নেওয়ার আর কি, জাস্ট মেমোরিজ করে রাখা এই। তো দেখতে পাচ্ছেন যে আইসক্রিম এতে সেজে এখানে এসেছে আর কি। তো হ্যালো হাই করছে সবাই এখানে, তার সাথে পিক তুলছে। তবে এই জিনিসটা আমার কাছে একদমই ডিফারেন্ট। আমি এই জিনিসগুলো আমি হচ্ছে টিভিতে দেখেছি, টিভিতে মুভিতে বিশেষ করে, তবে বাস্তবে দেখবো আসলে কল্পনাও করিনি।
খাবো না এটা। দেখি আমি
খাও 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 খাও,
একটু হাসো,
খাও খাও।
দাও। এইগুলো টুটি ফুটি এগুলো খাইনি। ঠান্ডা তো নেই তো।
আপনাদের সাথে কি কি আইসক্রিম পাওয়া যায়, তবে আইসক্রিমের প্রাইস মনে হয় 200 থেকে শুরু আর কি মনে হয়। তবে এখানে অনেক ফ্লেভারের আছে, আপনারা আপনাদের পছন্দ মতন ফ্লেভার নিয়ে নিতে পারেন। ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি আছে। তো এখান থেকে আমরা আইসক্রিম কিনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা এখন একটা মলের ভেতরে আর কি ঢুকবো। তো এখানে আমাকে বলছিল যে একটু টেস্ট করে দেখো, আমিও টেস্ট করে দেখেছি, আসলেই অনেক মজা। যেরকম দাম সেরকম তো হবেই আইসক্রিম। তো এখানে যে ম্যাঙ্গো শেপের মতন একটা পরে দাঁড়িয়ে আছে, এই জিনিসগুলো না আমার কাছে খুবই মানে আনকমন লেগেছে।
তো বন্ধুরা, তো এখানে হচ্ছে বিভিন্ন দেশের প্রোডাক্ট নিয়ে সেল করছে, যেমন থাইল্যান্ড, পাকিস্তান, এরকম ইন্ডিয়া, এরকম বিভিন্ন দেশ। তো জিনিসগুলো এত সুন্দর যে কি বলবো। তবে আপনি কসমেটিক কিনতে যান, যেটাই নেবেন না কেন 50 টাকা করে। তো আমার সবচেয়ে ভালো লেগেছে যে দিল্লি বুটিকের যে ব্যাগগুলো, ওইগুলো এত সুন্দর, মানে আমার ফুল দমে মাথা নষ্ট হয়ে গেছে। মন চাচ্ছিল যে আমি সব ব্যাগগুলোই কিনে নিই, তবে ব্যাগের দাম একটু বেশি, মানে 2000 থেকে শুরু, তারপর তো আছেই। তো আপনি যেই ব্যাগটাই পছন্দ হবে সেটা আর কি একটু দাম দর করে নেবেন, তবুও ওরা ছাড়ে না। তবে প্রথমে শুরু হচ্ছে তো, শেষের দিকে হয়তো আপনারা আসলে কমে নিতে পারবেন দাম দর করে, তবে দাম দর করেই নেবেন আর কি। তো আমি পুরো মেলাটাই একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে সব রকমই আছে বাচ্চাদের জিনিস আর কি, ক্লিপ, তারপরে অনেক কিছু আছে, থ্রি পিস আছে। আপনারা অবশ্যই এখানে এসে কেনাকাটা করবেন। তবে আমি বলবো যে এরপরে হচ্ছে আপনাদেরকে নেক্সট পার্টে হচ্ছে খুবই সুন্দর হচ্ছে শু শেয়ার করব, সেটা আমি এই পার্টে রাখবো না, পরের পার্টে শেয়ার করব আর কি। তো আমাদের এখানে মোটামুটি ঘোরা হয়ে গেল, এখন আমরা আবার চলে যাচ্ছি অন্য সাইটে, কারণ এই বাণিজ্য মেলা তো অনেক বড় একটা এরিয়া জুড়ে করেছে। আসলে আমাদের মানে ঘুরেও মনে হয় শেষ হবে না, এত বড় এরিয়ার মধ্যে করেছে। আসলে বুঝতেও পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা দেখব। তো আমরা চেষ্টা করেছি সবই মোটামুটি ঘুরতে, তবে আমরা সবই মোটামুটি ঘুরেছি। তো আমার কাছে যেই জিনিসগুলো ভালো লেগেছে তো আমি সেগুলোই ক্যাপচার করেছি। এরপরে আমরা চলে এসেছি যেদিকে হচ্ছে পার্ক। তো এখানে বাচ্চাদের অনেক কিছু চড়ার আয়োজন করেছে। আপনারা চাইলে এখানে বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ দিতে পারেন আর কি। তবে এখানে যেটাই চড়ে না কেন 100 টাকা করে আর কি টিকিট। তো যাই হোক, এখানে 100 টাকা করে টিকিট কেটে নিয়েই কাউন্টার থেকে কেটে নিয়েই কিন্তু আপনাদেরকে চড়তে হবে। তো এই যে এখানে ওরা হচ্ছে ট্রেন চড়বে, তো ওদেরকে ট্রেন চড়ানো হচ্ছে। তো এখানে আমরা কিছুক্ষণ থাকি, এরপরে আমরা আবারও মেলায় মানে ঘোরাঘুরির জন্য চলে যাই আর কি। বন্ধুরা, যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদেরকে বলবো মেলায় এসে অবশ্যই আপনাদের পছন্দ মতন জিনিস কিনে নিয়ে যেতে পারেন। এখানে পুতুল থেকে শুরু করে পর্দা, তারপরে বালিশের কভার, তারপরে হচ্ছে ওয়ালমেট, তারপর টেবিল ম্যাট, অনেক কিছু পাওয়া যায়। আসলে আপনাদেরকে আমি ঘুরিয়ে শেষ করতে পারবো না, এতগুলো আর কি স্টল দিয়েছে। মানে একটার পর একটা মানে জিনিসগুলো দেখে মন চাচ্ছিল যে সব কিছুই নিয়ে যায়। প্রোডাক্টগুলো এত সুন্দর যে কি বলবো, মানে সুন্দর সুন্দর সব ঘর সাজানোর জিনিস, আর যেগুলো দেখে আমার মানে ফুলদমে মাথা নষ্ট হয়ে যাচ্ছিলো আর চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো। মানে মনে হচ্ছিলো যে কোনটা ছেড়ে কোনটা নিব, মানে এমন লাগছিল। তবে কিছু কিছু স্টল এখনও পুরোপুরি বসেনি, তো সবে শুরু হয়েছে। তো আমরা হচ্ছে 4 তারিখের দিকে গিয়েছিলাম আর কি, তো এই কারণে অনেকগুলো দেখলাম যে স্টল এখনও বসেনি। তবে এখানে ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। তো আপনারা যারা কাপ কিনতে চান আর কি, তারাও আপনারা এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন। এরপর আমরা হচ্ছে একটা বেতের সব কিছু দেখলাম, যেখানে বেতের আর কি ফুলদানি আর কি করেছে, ঘোড়া তৈরি করে করেছে। যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদেরকে বলবো এই বেতের এখান থেকে অবশ্যই শোপিস কিনে নিয়ে যেতে পারেন। তো এখানে টুলগুলো খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো দেখা যাক আমি এরপরে আর যেতে পারি কিনা, যদি যাই তো আবার অবশ্যই শেয়ার করব। তো এরপর আমি হচ্ছে একটু ব্যাগ দেখছিলাম, ব্যাগগুলো ভীষণ সুন্দর। তো এইভাবে করে আমরা পুরো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখি। তো এখানে কিন্তু আচার সব রকমই আইটেম ছিল। বন্ধুরা, বাচ্চাদের এত সুন্দর সুন্দর ক্লিপ যে কি বলবো। তবে আপনি যেই ক্লিপটা নেন না কেন 50 টাকা থেকে শুরু, তবে ক্লিপগুলো কিন্তু খুবই ভালো। তো আপনার চাইলে অবশ্যই কসমেটিক স্টলগুলো ঘুরে আসবেন, কারণ ওইখানে কিন্তু একদম ইউনিক ইউনিক সব ডিফারেন্ট ডিজাইনের আর কি কাটা ক্লিপ ছিল।
তবে আমি আরও একটা জিনিস দেখেছি, এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এরপরে হচ্ছে আমি এখানে যে প্রজাপতি টাইপের কিছু ক্লিপ দেখছিলাম, তো ক্লিপগুলো আমার কাছে ভীষণ ভালো লাগলো, তাই আমি একটু হাতে ধরে ধরে দেখছিলাম। তো এদিকে হচ্ছে আমার খালামুনি চিরুনি দেখছিল, তবে চিরুনি প্রাইস অনেক বেশি ছিল তুলনামূলকভাবে। তো আসলে যে জিনিসটাই ধরি না কেন, দেখছি না কেন, সেটাই অনেক দাম। তো এই ব্যাগগুলো আমি কথা বলছি, এই ব্যাগগুলো হচ্ছে ৫০০ টাকা করে। এটা কিন্তু থাইল্যান্ডের ব্যাগ, তবে দাম শুনে পুরো আমি অবাক হয়ে গেছি, থ মেরে গেছি যে এই ব্যাগ এত বেশি দাম। তো এরপরে হচ্ছে আমি চুড়ির কিছু কালেকশন দেখি। তবে বন্ধুরা এই চুড়িগুলো দেখে একটু মানে আমার কাছে ইউনিক লাগলো, খুবই সুন্দর। মাত্র হচ্ছে সেট ১০০ টাকা করে। আমি দাম জিজ্ঞাসা করেছিলাম কারণ আমার ভালো লাগছিল। তো সেই সাথে আমি ব্লগটাও এখানে ইন করব, কোথাও যাবেন না, পরের পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।